স্বাগতম OtherGolpo-তে। মানুষ যখন ভাবে তার সবকিছু নিয়ন্ত্রণে, তখন তার সবচেয়ে বড় ভুলটা শুরু হয়, কারণ বাস্তবের বাইরেও কিছু দরজা আছে যেগুলো শুধু অহংকারী মানুষরাই খোলে। আজকের গল্প, OhongkarerDorja। Tanvir এক তরুণ বিজনেসম্যান। মাত্র ৩০ বছরেই বিশাল ব্যবসা, নামি গাড়ি, ঢাকা শহরের অভিজাত এলাকায় ফ্ল্যাট, সবই তার আছে। সবাই তাকে সম্মান করে, সালাম দেয়, কিন্তু তানভীর কাউকে মানুষই মনে করে না। একদিন সে রেগে গিয়ে নিজের ড্রাইভারকে বলল, তুই চাকরি না করলে রাস্তায় ভিক্ষা করতি, আমার মতো লোকদের জন্যই তোদের অস্তিত্ব। লোকটা কিছু না বলে চুপ করে চলে যায়। সেদিন রাতে তানভীর তার ফ্ল্যাটে একা ছিল। হঠাৎ সে টের পেল ঘরের ভেতর ঠান্ডা বাতাস বইছে, কিন্তু সব জানলা বন্ধ। তারপর টেবিলের উপর রাখা একটা পুরনো বইয়ের পাতা এমনভাবে খুলে গেল যেন কেউ ফুঁ দিচ্ছে। বইটা সে কলেজ লাইব্রেরি থেকে নিয়েছিল, এক অদ্ভুত ধর্ম ঐতিহ্য নিয়ে লেখা বই। সেখানে একটা অধ্যায় লেখা ছিল, অহংকারী মন যখন সমস্ত নিয়ন্ত্রণ দাবি করে, সে নিজেই নিজের জন্য এক ভিন্ন দরজা খুলে ফেলে। তানভীর হেসে বলেছিল, এগুলো হালের মানুষের জন্য না, ভয় পায় গরিবেরা। কিন্তু সেদিন রাতেই তার ঘরের এক দেওয়ালে একটা ফাটল দেখা দিল। ফাটলটা ধীরে ধীরে বড় হতে থাকল। হঠাৎ করেই সে দেখতে পেল ওই ফাটলের মধ্যে একজোড়া চোখ তাকিয়ে আছে, তীক্ষ্ণ, লালচে, আর এক জগতের চোখ। পরদিন সকালে সে ফাটলটাকে আর খুঁজে পেল না। ডেকোরেটর ডেকে দেখল ঘরের দেওয়ালে কিছুই নেই, কিন্তু সে বারবার অনুভব করছিল কেউ তাকে দেখছে। আস্তে আস্তে তার ব্যবসায় সমস্যা শুরু হল। ডিল বাতিল হতে লাগল, বন্ধুরা এড়িয়ে চলতে লাগল। তানভীর বুঝতে পারল তার জীবন ধীরে ধীরে অদৃশ্য কোনো কিছুর নিয়ন্ত্রণে চলে যাচ্ছে। এক রাতে যখন সবকিছু স্তব্ধ, সে আবার শুনতে পেল সেই দরজার শব্দ, ক্র্যাক। ঘরের এক কোণায় একটা কালো ছায়া দাঁড়িয়েছিল। সে বলল, তুই তো সবকিছু নিয়ন্ত্রণ করতে চাস, তাই না? এখন নিয়ন্ত্রণটা আমিই করব। তানভীর চিৎকার করে দরজা খুলে দৌড় দিল, কিন্তু যেই দরজা এসে বেরোতে চেয়েছিল সেটা আর ছিল না। ঘরের সব দরজা জানলা মিলিয়ে একটাই মাত্র দরজা ছিল, যেটা কালো, পিচ গলা ধাতুতে তৈরি, আর তাতে খোনাই করা ছিল, অহংকারের জন্য নির্ধারিত প্রবেশদ্বার। সেই দরজা সে না খুললেও থাকতে পারল না। তানভীর ঢুকে পড়ল। আজ পর্যন্ত কেউ জানে না সে কোথায় গেছে। তবে শোনা যায় তানভীরের ওই ঘরে এখন আর কেউ থাকতে পারে না, কারণ রাত গভীর হলে সেই ফ্ল্যাটের দেওয়ালে আবার ফাজল দেখা দেয়, আর কেউ একজন ফিসফিস করে বলে, তুইও তো খুব কিছু ছিলি, এখন আমার মতো এক ছায়া হয়ে আছিস।
আপনি শুনলেন OtherGolpo-র একটা ভয়ের গল্প, অহংকারের দরজা। কমেন্টে লিখুন, অহংকার একদিন দরজার ভেতর টেনে নেয়। আর এমন আরও বাস্তবের মতো ভয়ের গল্প পেতে সাবস্ক্রাইব করুন OtherGolpo। পরের রাতে দেখা হবে আরেকটা দরজার পাশে দাঁড়িয়ে। আপনি খুলবেন কি?